বিগত অনেক বছর যাবৎ কিছু সমস্যা ফেস করে আসছি, সেটা সমাধানের জন্য আমরা এখন সিএমইউর আন্ডারে সিএমইউর এই বিল্ডিংয়ে আমরা অবস্থানরত স্টুডেন্টরা কিছু দাবি দাবা নিয়ে আসছি আপনাদের কাছে। সেই জিনিসটা আমি এখন আপনাদের বলবো। প্রথমত আমরা স্বতন্ত্র একটা ফ্যাকাল্টি চাই, যে জিনিসটা আমাদেরকে দেওয়া হচ্ছে না বিগত কয়েক বছর যাবৎ, প্রায় পনেরো বছর যাবৎ আমরা কোনো ফ্যাকাল্টি আজ পর্যন্ত পাই নাই। আমরা নিজেদের মতো করে পড়াশোনা হচ্ছে, কিছু হচ্ছে, বাট আমাদের রেজিস্ট্রেশনটা ঠিকভাবে দেওয়া হয় নাই। সুতরাং আমাদের মেন দাবি হচ্ছে আমাদের একটা স্বতন্ত্র ফ্যাকাল্টি চাই।
আমাদের পেশাগত সার্টিফিকেটটা নাই, হ্যাঁ,
পেশাগত সার্টিফিকেটটা যেহেতু নাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসের ক্ষেত্রে সবাই হ্যারাসমেন্টের শিকার হচ্ছে।
ইভেন আমাদের এই যে পেশাগত যে লাইসেন্সটা নাই, এটার জন্য কিছু মানুষ অপটোমেট্রিক লাইসেন্সটা ভুয়া ব্যবহার করে যারা প্র্যাকটিস করতেছে, যার কারণে আমাদের কি বদনাম হচ্ছে, খারাপ হচ্ছে।
মানহানি হচ্ছে।
তো আলটিমেটলি তো এটা হইতে পারে না।
এরপরে আমি আমার তুমি একটু আমি পরীক্ষা নিয়ন্ত্রক উপাচার্য মহোদয়ের পক্ষ থেকে এই রেজিস্ট্রেশন গ্রহণ করেছি এবং তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে যা কিছু তাদের দাবি দেওয়া আছে উপাচার্য মহোদয়কে জানাবো বলে তাদেরকে আশ্বস্ত করেছি এবং আগামী রোববারে উপাচার্য মহোদয় অফিস করলে সেখানে তাদের ওই স্মারকলিপিটা উপস্থাপন করা হবে।